मैं ऊपर, आसमां नीचे, आज मैं आगे, ज़माना है पीछे। आज मैं ऊपर, आसमां नीचे, आज मैं आगे, ज़माना है पीछे। टेल मी ओ खुदा, टारा टारा टारा, अब मैं क्या करूँ? टारा टारा टारा, चलूँ सीधे के उल्टे चलूँ, आज मैं ऊपर, आसमां नीचे। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বুঝতে পেরেছো? না, টাইটেল থাম্বনেলের কথা বলছি না, টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো না, গানটার সঙ্গে কন্টেন্টের যে রিলেশন আছে সেটা তোমরা বুঝতে পেরেছো তো? হ্যাঁ, আজকে একদম ফটাকসে বেরিয়ে গেল। হ্যাঁ, ও উপর দিয়ে যাচ্ছে, তার জন্য আমি ভাবলাম, একবার ভাবলাম ওই গানটা করি, কি? पंछी बनी उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आज़ाद हूँ परियों की चमन में। তারপরে ভাবলাম না, এটার থেকে এইটা ভালো, মানে ঠিকভাবে চলবে, সোজাভাবে চলবে নাকি উল্টাভাবে চলবে নাকি কি করবে, কিচ্ছু বুঝতে পারছিল না, ঠিক আছে? তো সেই কারণে ওই গানটা করলাম, প্রথমের গানটা করলাম। বাপরে বাপ, এক এক জায়গায় যাবে, তার জন্য সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত একটা ব্লগ, আবার সেই রাত্রেবেলা থেকে এয়ারপোর্টে অপেক্ষা করছে সেই পর্যন্ত একটা ব্লগ, আবার প্লেনে চড়ছে, প্লেন হচ্ছে উড়লো আর নামলো সেই পর্যন্ত একটা ব্লগ, তারপরে প্লেন থেকে বেরোবে, সেইখান থেকে ট্যাক্সিতে উঠবে বা যাই হবে, যেখান থেকে যাবে সেই পর্যন্ত পৌঁছাবে, সেই পর্যন্ত একটা ব্লগ। আমি বলি কি, এই যে মানে হাচ্ছু, এই যে হাঁচি দিলি সেইটারই একটা ব্লগ কর না, তারপরে উহু, উহু, একটু কাশলি, এটার একটা আলাদা ব্লগ কর। বেশ ভালো লাগছে কিন্তু, হ্যাঁ ভালো লাগছে। তুই চিন্তা করিস না, তুই এমন একটা পজিশনে পৌঁছে গেছিস না, তুই যা করবি ওই লোকে বলবে খুব বোরিং লাগছে, খুব বোরিং লাগছে, এরকমটা করো না, তারপরেও তোর ভিউজটা হাই থাকবে। আর অ্যাকচুয়ালি যে কিনা একবার অতিরিক্ত টাকার মুখ দেখে ফেলে, হ্যাঁ, তোর আগে খুব মানে হাইফাই টাইটেল থাম্বনেল দেওয়ার পরেও 40,000 হায়েস্ট ভিউজ হতো যখন এই পরকীয়াতে যুক্ত হসনি তখন। কিন্তু তারপরে যখন এই যুক্ত হলি, সংসার ভাঙার কাহিনী দেখালি, নাটক করলি, হ্যাঁ, তো তখন তোর ভিউজ 3-4 লাখ করে ডেলি হতো। তো সেইখানের ভিউজ, সেইখানের টাকা, আর আজকে এই 70,000-এর মধ্যে ঘোরাফেরা করছে ভিউজ, সেই টাকা সত্যি তো পোষায় বল? আমরা বুঝি, আমিও তো ইউটিউব করি, বুঝি যে ভিউজ কমে গেলে কীরকম লাগে। তুই বলিস না যে ভিউজ কমে গেলেই খালি রেকর্ডিং ছাড়ে, ভিউজ কমে গেলেই রেকর্ডিং ছাড়ে, তুই ভুল।
আমার কাছে প্রচুর মানুষের কথোপকথন রয়েছে, কিন্তু কখনো ছাড়ি না, ছাড়ার প্রশ্নই আসে না। একবার না দুবার দুটো রেকর্ডিং ছেড়েছিলাম তাদের পারমিশন নিয়ে, এবং সেই পারমিশনটা যে নিয়েছি সেটাও আমি শুনিয়েছিলাম। কিন্তু অতিরিক্ত নোংরামি করার পর তারপরে অতিরিক্ত সাধু যদি কেউ সাজতে চায়, তাতেও আমার কোনো আপত্তি নেই। সে তার শরীরে, তার মনে, তার সংসারে, তার স্বামীর সামনে সে যা খুশি করুক গে যাক, তাতে কোনো আমার আপত্তি নেই। আপত্তিটা হচ্ছে এক জায়গায় নোংরামি করব নিজে, আর তারপরে দোষারোপ করব অন্যকে সেই নোংরামির জন্য, ওইখানে ছিল আমার ঘোর আপত্তি। তো যাই হোক, এই আপত্তির জন্যই যা করার করেছি এবং তার জন্য যা করতে হয় সেটাও করব, বুঝতে পারলি তো? যাই হোক, ওরা উঠলো, ওঠার পরে গুড মর্নিং, গুড মর্নিং জানালো। এবং ওঠার সময় সত্যি কনফিডেন্স লেভেল একদম একদম আকাশ পর্যন্ত, যেখানে উঠছিলিস তার থেকেও ওপরে তোর কনফিডেন্স লেভেল। যেইভাবে কথা বলতে বলতে যাচ্ছিলি, পেছনের লোকগুলো কি সুন্দর তোর ক্যামেরার দিকে তাকাচ্ছিল। যদি চিনতো তাহলে মনে হয় আরও বেশি এসে করে গালে গাল ঘষে দিত, তাই না? যদি চিনতো, একটা মহিলা, পুরুষের নাম কিন্তু বলিনি। তারপরে ওঠার পরে সেই যে কি আটকেলেপনা শুরু করলি, ওরে বাবা, বিশ্বাস করো আমিও প্লেনে চড়েছি জীবনে, এবার বলতে পারবো যে হ্যাঁ আমিও প্লেনে চড়েছি, একা চড়েছি। দেখতেই পেয়েছিলে আমার শারীরিক কন্ডিশন কি খারাপ ছিল, কারণ ওই রাত্রেবেলা কিসের গাড়ি ছিল জানি না, আমি গাড়িতে অনেক চড়েছি, আগে প্রবলেম হতো কিন্তু এখন আর প্রবলেম হয় না। বিশেষ করে এই যে দিল্লিতে যাতায়াতের পর থেকে না আমার সেই রকম প্রবলেম আর হয়ই না। খোলা বাসে তো কোনো রকম কোনো প্রবলেম হয় না, ঘন্টার পর ঘন্টা জার্নি করতে পারবো। হ্যাঁ, শুধু শরীরে কষ্ট হবে, কিন্তু ওই যে গা গোলানি, বমি ভাব, ওইটা হয় না। একবার মনে আছে মেজো বোনের সাথে, মেজো বোনের বিয়ের পর পর আমরা দীঘা গেছিলাম, বোন, বোনের হাজব্যান্ড, হাজব্যান্ডের একটা বন্ধু, তার ওয়াইফ, আমি আর আমার হাজব্যান্ড, তিনটে কাপল মিলে এসি বাসে করে হাবড়া থেকে আর কি, জয়গাছি থেকে আমরা বাসে উঠেছিলাম। বাসে ওঠার পর বাসটা চলতেও পারেনি, বাসটা চলা শুরু করতে পারেনি, আর আমার বমি ভাব, বমি ভাব হয়নি, বমি ভাব। ভাবো, জয়গাছি থেকে, হাবড়া থেকে দীঘা যেতে 5 থেকে 6 ঘন্টা লাগে। ওই 6 ঘন্টা আমি ড্রাইভারের পেছনের সিটে বসে আর ড্রাইভারের সিটে এইভাবে মাথা রেখে, কখনো মাথা এইভাবে, কখনো মাথা এইভাবে, কখনো এইভাবে, কখনো এইভাবে, সোজা করলেই ডক করে করে দেবো বমি। আমি সেটা বুঝতে পারছিলাম। ওই জীবনের ওই 6 ঘন্টা আর এই যে হচ্ছে তোমার এই বাড়ি থেকে যে যেদিন যে প্রথম প্লেনে চড়লাম, আপ টু এয়ারপোর্ট পর্যন্ত ছাড়ার সাথে সাথেই, মানে একে তো একটা টেনশন আছে জীবনে কোনোদিনও প্লেনে চড়বো সেটা তো আমি ভাবিইনি, তারপরে আবার একা এইরকম পরিস্থিতিতে রাত্রেবেলা আমি কোনোদিনও ভাবিনি। তো সেই রকম এক সেই টেনশন ছিল, তার মধ্যে পেট্রোলের গন্ধ না কিসের গন্ধ আমি জানি না, বীভৎস গন্ধ, আর আমার বীভৎস খারাপ অবস্থা, বীভৎস খারাপ অবস্থা। তো আমি গাড়ি থেকে নেমে ওই যে ট্রলিতে করে তো আমি গাড়ি থেকে নেমে ট্রলিতে করে যেই যে নিয়ে যায় না, ব্যাগপত্র, সামানপত্র নিয়ে যায় না, তো পার্কিং এরিয়াতেই গাড়ি থেকে নেমেই আমি ওই ট্রলির উপরে বসতে পারছি না, কারণ সরু সরু রড তো, ওর মধ্যে তো আর বসা যায় না। ওখানে কোনো রকমে আমি বসে বরকে সামনে দাঁড় করিয়ে হাত দুটো ধরে কোমরে এইভাবে মাথাটা ঠেকিয়ে রেখেছি, কারণ আমি যদি তখন উঠে দাঁড়াই ঢেলে দেবো, আর একবার যদি ঢেলে দিই ব্যাস আমি ওখানে কাত হয়ে পড়ে যাব। হ্যাঁ, তো সেই কারণের জন্য আমি ওখানটায় কতক্ষণ বসেছিলাম আমি জানি না। তারপরে মনে হলো যে হয়তো পটি হতে পারে, তারপরে মানে টয়লেটে গেলাম, কিন্তু শুধুমাত্র টয়লেট করে চলে আসলাম, ঠিক আছে। তারপরে সমস্ত কাজ বাজ সারলাম, সারার পরে তো বরকে তো পাঠিয়ে দিলাম। আমি বললাম তুমি এখানটায় ফালতু বসে থেকে কোনো লাভ নেই, তুমি চলে যাও। ফ্লাইট দেরি ছিল, স্পাইস জেট প্রচণ্ড লেট করে, সস্তা যেহেতু সেরকম ভোগায়ও, তো <clears throat> ওকে পাঠিয়ে দিলাম। এইবার ভেতরে গিয়ে সব কিছু সামলানো, সেটা আমাকে নিজেই করতে হয়েছে। সাংঘাতিক পরিমাণে আমি নার্ভাস ছিলাম, কিন্তু এটাও জানতাম যে আমাকে করতে হবে। তো একা একা সবাইকে জিজ্ঞাসা করিনি, আর ওখানে সবাই হেল্পফুল, খুব হেল্পফুল। ওখানে কি বলবো, চরম অশিক্ষিতরাও ওখানটায় গিয়ে করতে পারবে, কাজ করতে পারবে, যাদের কিনা পেটে বিদ্যে বুদ্ধি নেই, সেই হিসেবে কিন্তু আমি অশিক্ষিত বললাম, তো তারাও করতে পারবে। সেখানে আমি একটু পড়াশোনা তো জানি, তো আমাকে বেশ বলছিল আর কি, ইয়ে করে দিচ্ছিল, গাইড করে দিচ্ছিল, আর আমি সেই হিসেবেই করছিলাম। তো তারপরে বসলাম, বসার পরে তখন পুরোপুরি গরম পড়ে পারেনি, হ্যাঁ পুরোপুরি গরম পড়ে পারেনি, আর এসি চলছে, তোমরা তো ভালো মতনই জানো এসি চলছে। আর আমি শুনেছিলাম আমার বোন একবার প্লেনে চড়েছিল, সেই কারণে আমার বোন বলেছিল যে কিছু একটা মোটা নিয়ে যাবি, প্লেনের ভেতরে কিন্তু এসি চলবে, ঠান্ডা লাগবে। তো তার জন্য আমি একটা ওই যে সেশনের জন্য আমার ঢাকা দেওয়ার জন্য একটা মোটা স্টোল নিয়ে গিয়েছিলাম। এইবার ওটা গায়ে দিয়ে বসেছি, চেয়ারের মধ্যে আমি গুটি সুটি হয়ে বসে রয়েছি, এত ঠান্ডা লাগছে, আর তার মধ্যে সেই বমি ভাব, আমি কোকাচ্ছি, কোকাতে কোকাতে হালকা করে চোখ বন্ধ করছি, আর নিজের কোকানির ঠেলায় নিজেই জেগে যাচ্ছিলাম। তো আমার পরিস্থিতি প্রথম প্লেনে চড়ার অনুভূতি সাংঘাতিক ভয়ানক খারাপ ছিল, ঠিক আছে। তারপরে প্লেনে ওঠার পর আমি ভেবেছিলাম আমার অবস্থা আরও খারাপ হবে, যেহেতু আমি গাড়িতেই ওরকম আমার বমি বমি ভাব, সারাটা মানে কি বলবো, রাত থেকে পুরো ভোর হয়ে গেছে, রাত থেকে পুরো ভোর হয়ে গেছে, ওই বমি বমি ভাব আমার কিছুতেই যাচ্ছে না, কিছুতেই যাচ্ছে না। প্লেনে উঠে আমি শিওর ছিলাম যে আমার বমি হবে, কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, প্লেনে উঠে আমার একটুও বমি পাইনি। আমি যেহেতু ঘুমাইনি, ঘন্টা দুয়েক লেগেছিলো, আমি হালকা একটুখানি চোখ বন্ধ করেছিলাম, আর যেই আওয়াজ, ওরে বাপ রে বাপ, সেই বিদিখিশ্রী আওয়াজ, ট্রেনেও এত আওয়াজ হয় না, ট্রেনের জানালা খোলা থাকলেও এত আওয়াজ হয় না। ওই প্লেনের একটা ওই বাজে জিনিস হচ্ছে মারাত্মক আওয়াজ, তুমি কানে, আমি তো প্রথমে বুঝতে পারিনি, তাই সেই জন্য আমার ফোনের মধ্যে, ফোনের হেডফোনও ছিল না আমার ব্যাগে, ক্যারি করিনি, আমি শুধু ফোনটা ক্যারি করেছিলাম, চার্জারটাও পর্যন্ত ক্যারি করিনি। তা সবাই দেখছি চার্জার, যে প্রথমবার উঠলে পরে যা হয়, আমি দেখেছিলাম কি কি সমস্ত কিছু আমি আগে থেকে তিনটে চারটে ভিডিও দেখে নিয়েছিলাম, 3-4 দিন ধরে বহুত ভিডিও দেখেছিলাম, কি নেওয়া যাবে, কীরকম নেওয়া যাবে, কতটুকু ওয়েট নিজের সাথে ক্যারি করা যাবে, কি নেওয়া যাবে, কি নেওয়া যাবে না, এই সমস্ত সব কিছু।
এই কথাগুলো, এই নিজের অভিজ্ঞতাটা কেন শেয়ার করলাম? কারণ আমি প্লেনে একা চড়েছি। অনেকের কাছে হয়তো এটা ইজি বিষয়, কিন্তু আমার কাছে মোটেও ইজি ছিল না, সেই কারণেই আমি বলছি। তো আমি যাওয়ার আগে প্লেন সম্পর্কে মোটামুটি একটা ধারণা, মানে ওই ভিডিও দেখে যতটুকু ধারণা নেওয়া যায় সেরকম একটা ফার্স্ট অভিজ্ঞতা নিয়ে নিয়েছিলাম, একটা ধারণা নিয়ে নিয়েছিলাম, যাতে করে আমার অসুবিধা না হয়। লাগেজ কীরকমভাবে আসবে সব কিছু দেখে নিয়েছিলাম, যাতে করে আমার অসুবিধা না হয়। আর আমার সত্যি বলছি, ওই বসে এখান থেকে বাড়ি থেকে এয়ারপোর্টে যাওয়া পর্যন্ত যতটুকু অসুবিধা আর ওখানে বসে থাকাতে যতটা কষ্ট হয়েছিল, বাদ বাকি আমার আর কোনো কষ্ট হয়নি, ঠিক আছে? নামার পর থেকে আমাকে একজন রিসিভ করতে এসেছিলো, ওই দিল্লিতে থাকে যেই বোনটি, সে রিসিভ করতে এসেছিলো, কোনো অসুবিধা হয়নি। এরা দ্বিতীয়বার প্লেনে চড়ছে। প্রথমবার এদের ওই দার্জিলিং যাওয়ার ভিডিও আমি দেখিনি, আমি টোটালি দেখতাম না, আমি বন্ধ করে দিয়েছিলাম, ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। আর ভিডিও যেখানে করবো না সেখানে দেখে টাইম নষ্ট করবো কিসের জন্য, তো সেই কারণে দেখিনি কতটা আতকেলেপনা ওখানে করেছিল। তো এখানে তো চরম আতকেলেপনা করলো, ওটা থেকে শুরু করে ভেতরে যে ওইটা অক্সিজেন যে সার্ভ করছে সেইটুকু পর্যন্ত জানে না, বলছে সাদা সাদা ধোঁয়া কি বেরোচ্ছে, হ্যাঁ ওই ধোঁয়াটা কিসের। তারপরে ওপরে যেই বাড়ানো কমানো সুইচ থাকে এসির, তারপরে হচ্ছে তোমার কলিং বেল থাকে, এয়ার হোস্টেসদের ডেকে পাঠানো হয় কোনো সুবিধা অসুবিধা কোনো রকম কোনো কাজবশত, সেইগুলো ও চেক করছে, ও সতীর হাজব্যান্ড চেক করছে, সতী বলছে এই টিপে দিও না বিয়ে, ভয় লাগছে ভয় লাগছে ভয় লাগছে। ওখানে গিয়ে কিভাবে ভিডিও করতে হবে সেই সম্পর্কিত তিনটে চারটে ভিডিও দেখেছে, বাট সেকেন্ড টাইম ফ্লাইটে উঠছে, সেই ফ্লাইট সম্পর্কে তার কোনো ধারণা নেই, ফ্লাইট সম্পর্কে তার কোনো ধারণা নেই। আমার দেখে রীতিমতন হাসি পাচ্ছিল। ফোনে প্লেনে উঠলে পরে ফোনের ফ্লাইট মোড অন করে দেওয়া যে কম্পালসারি সেইটা পর্যন্ত জানে না, হাজব্যান্ড বলে দিচ্ছে তার জন্য। হাজব্যান্ড যেই কথা বলছে যে অন রাখলে কি হবে, যেই পরিণামের কথা বলছে সেটা শুনে তো আমার আরও হাসি পাচ্ছে। ফোন খোলা যদি রাখে তাহলে নাকি গাছপালার মধ্যে প্লেন ল্যান্ড করে দেবে, মানে প্লেনের ল্যান্ডিংয়ে নাকি অসুবিধা হয়। ভাবো, যারা আমরা প্রথমবার ট্রেনে চলাচল করি, আমরা যখন সার্চ করি যে প্লেনে চড়ার, প্রথম প্লেনে চড়ার অভিজ্ঞতা, নিয়মানুবলী, এই সমস্ত যখন থাকে না, এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো কম্পালসারি হিসেবে প্রত্যেকটা ভিডিওতে আমরা পেয়ে যাই, প্রত্যেকটা ভিডিওতে ইভেন বলেও দেয়, ভিডিওতে পর্যন্ত বলে দেয় যে ট্রেনে, সরি প্লেনে, সরি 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 প্লেনে হচ্ছে তোমার ফোন ফ্লাইট মোড অন করে রাখার পেছনে কারণটা কি। কারণ ফোন যদি অন থাকে, ফোন সব সময় টাওয়ার খুঁজতে থাকে, সব সময় টাওয়ার খুঁজতে থাকে। আর এই যে সার্চিং, এই সার্চিং করার জন্য, সার্চ করার জন্য পাইলটদের সাথে যে আর কি রুটের যে যোগাযোগ ব্যবস্থা, তাদের এয়ারফোনের সঙ্গে সবসময় তাদের কানেকশান থাকে, সেই যে কানেকশান, সেই কানেকশানে ব্যাঘাত ঘটায়, এটা হচ্ছে কারণ। আর সেই ব্যাঘাত যদি ঘটায় তাহলে প্রবলেমে কারা পড়বে? সবাই পড়বে, পাইলটও পড়বে, প্যাসেঞ্জারও পড়বে। এবার ভাবো যদি প্লেনে উপস্থিত সমস্ত প্যাসেঞ্জার তাদের ফোন যদি ফ্লাইট মোড অফ করে, অর্থাৎ ফোন যদি অন করে রাখে, তাহলে কাদের ক্ষতি হবে? পুরো প্লেনে উপস্থিত সব মানুষদের ক্ষতি হবে। সেই কারণের জন্যই বলা হয় প্লেনে উঠলে পরে ফোনকে ফ্লাইট মোড অন করে রাখতে। ক্যামেরা তুমি চালু রাখতেই পারো, কিন্তু ফ্লাইট মোড অন করে রাখতে বলে। এইটুকু সাধারণ জ্ঞান সঞ্চয় করে যাসনি প্লেনে উঠতে? প্লেনে চড়ার জন্য এই সাধারণ জ্ঞানগুলো হাতে সাথে কি ক্যারি করা যাবে, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ আমরা ছোটবেলা থেকে ট্রেনে উঠতে উঠতে অভ্যস্ত, কিন্তু প্লেনে সচরাচর সবাই ওঠে না, ঠিক আছে? সচরাচর সবাই ওঠে না, আবার কেউ কেউ আছে শুধুমাত্র প্লেনেই যাতায়াত করতে হয়, তবে ট্রেনের যাতায়াতটা বেশি করা হয়। তো প্রথমে তো আমাদের জানতে হয় যে কি কি সাবধানতা অবলম্বন করতে হয়। আর ও দেখেছে কি বলতো, পয়সা ইনকামের জায়গায় কিভাবে নিজেকে বেস্ট দেওয়া যাবে সেইগুলো দেখেছে। পয়সা ইনকাম ছাড়া কিচ্ছু বোঝে না জীবনে, পয়সা ছাড়া কিচ্ছু বুঝিস না তুই, বুঝতে পেরেছিস? তো পয়সাও এমন মানুষকে দিয়েছে যে কিনা সাধারণ নিয়মাবলীগুলো পর্যন্ত জানে না বা জেনে পর্যন্ত আসেনি, জানার প্রয়োজনটাই বোধ করেনি। আবার মানে কি বলবো, পাগলের মতন বলছে, এই তোমরা বলো তো, তোমরা কমেন্ট করো তো। হ্যাঁ, এই তো আতালগুলোকে তো পেয়েছিস, এই যে আমরা ভিউয়ার্সরা আতাল তো বসেই আছি। তুই বলবি, তুই যবে প্লেনে চলে গেলি সেই ভিডিও আমাদের কাছে পরের দিন আসবে, আর আমরা তখন কমেন্ট করে তোকে জানাবো যে হ্যাঁ ফ্লাইট মোড অন কর, এটা কম্পালসারি, তাই না? কিছু কিছু জিনিস নিজেকে তৎক্ষণাৎ নিজের করার জন্য নিজেকে জানতে হয়, সব কিছু দর্শকদের ঘাড়ে চাপিয়ে দিলে হবে রে? এক এক সময় দর্শকদেরকে বলিস, তোদেরকে আজ থেকে বলেছে, তোদেরকে কি ঠ্যাং ধরে এনেছি, নিমন্ত্রণ করেছি? আবার পরের দিন বলছিস তোমরা ছিলে বলেই তোমাদের জন্য আজকে 600 টাকার চা খেতে পারছি, তাই না? তো যাই হোক, তোর যতদিন এই পরকীয়ার কাহিনী দর্শক মনে রাখবে ততদিন পর্যন্ত তোর ভিউজ হবে। সে তুই দর্শকদেরকে ঝাঁটা জুতো মার, নির্লজ্জ বল, বেহায়া বল, আবার তাদেরকে সর্ষের তেল দে বা সয়াবিন অয়েল দে, যেই তেল দিয়েই মালিশ কর না কেন দর্শক দেখবে, বুঝতে পারলি? আচ্ছা, এইবার আসি ব্ল্যাঙ্কেটের কথা। মা গো মা, এই মেয়েটির মনে ছুকছুকানি বাই ছাড়া আর কিচ্ছু নাই। বলছে আমি যে ভিডিওতে দেখেছি, বইতে দেখেছি, যারা হানিমুন করতে যায় তাদেরকে ওই যে সাদা সাদা ব্ল্যাঙ্কেট দেয়, আমাদেরকে তো দিল না।
আমার না সত্যি এত হাসি পেয়েছে ওই কথাটা শুনে। ওর হানিমুন, ওর প্রেম, জড়িয়ে ধরে বসা, প্রেম করা, ইন্টুকুলুকুলু করা, এই সমস্ত ছাড়া ওর মাথায় কিছু চলেই না। শুধুমাত্র যারা হানিমুন করতে যায় তাদেরকেই ব্ল্যাঙ্কেট দেয়। কেন? ব্ল্যাঙ্কেটের নিচে তারা কি করবে? যারা হানিমুনে যায় তারা ব্ল্যাঙ্কেটের নিচে প্লেনে বসে কি করবে রে গাধি? ব্ল্যাঙ্কেট দেয় বিজনেস ক্লাসের জন্য। অলরেডি তুই হয়তো জেনে গেছিস, যদি তোর কমেন্টগুলো তুই চেক করে থাকিস, হয়তো অলরেডি তুই জেনে গেছিস। কিচ্ছু জেনে যাসনি তুই, কিচ্ছু জেনে যাসনি। একটা জায়গায় যাচ্ছিস, একটা নতুন ইসেতে করে যাচ্ছিস, আমি ভাবছি তাই দ্বিতীয়বার তুই প্লেনে চড়ে এইরকম হাবাতেপনা করছিস, এরকম আটকেলেপনা করছিস, কিচ্ছু জানিস না। আর প্রথমবার তাহলে কি করেছিস তুই? আমি তো দেখিও নি। শুধু পয়সা ইনকাম করলেও হবে? জেনারেল নলেজ যাকে বলে সেটাও তো চাই রে, সেটাও চাই, সেটাও রাখিস সাথে করে। কোনোদিন এমন হলো তোকে নিজে একা একা যেতে হলো, ধর তুই কোথাও হঠাৎ করে মন তোর ভালো লাগছে না, যাই আমি প্লেনে করে চলে যাই, তখন কি করবি? কি করবি তখন? তো যাই হোক বন্ধুরা, এই আবালের কথা আর কি বলবো। আমি সত্যি লিটারালি দেখছিলাম আর হাসছিলাম যে কি বলছে, হানিমুন যারা করতে যায় তাদেরকেই নাকি শুধু ব্ল্যাঙ্কেট দেয়, ওরে ব্ল্যাঙ্কেট দেয় না। আসলে তোরে দেখা বুঝতে পারছে, তোরে দেখা বুঝতে পারছে যে তোগো বিয়ার অনেক দিন হয়ে গেছে, বুঝছস? তুই ভাবস যে তোর নতুন নতুন বিয়ে হয়েছে, তোর ছুকছুকানি বায় যায় না, জড়িয়ে ধরে বসে যাবি, কিন্তু সাধারণ মানুষেরা ওরকমটা করে না। ওর নতুন নতুন ওরকম টান থাকে, কিন্তু তারপরে গিয়ে আন্তরিক টান বাড়ে, ওরকম বাহ্যিক ছুকছাকানি চলে যায়, কিন্তু তোর সেটা যায়নি, বুঝতে পেরেছিস? তোর সেটা যায়নি। তুই ভাবছিস যে তোর নতুন বিয়ে হয়েছে, নতুন নতুন একটা ভাব, হ্যাঁ, কিন্তু যারা ওখানটায় সার্ভিসে ছিল তারা বুঝতে পেরেছে তোদের বিয়ের 12 বছর হয়ে গেছে, বুঝলি? পাগল কোথাকার। তো যাই হোক, টাকা থাকলেই যে জ্ঞান থাকবে, বুদ্ধি থাকবে, এমনটা কিন্তু জরুরি নয়। আর তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এই যে সতী। সতীর হাজব্যান্ডও ঠিক মতন জানে না। সতী আবার সতীর হাজব্যান্ডকে অপমান করছে, বলছে দেখো ভাব দেখো যেন ডেইলি রেগুলার প্লেনের প্যাসেঞ্জার। ছি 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 ছি। তোর বর যা ইনকাম করে, একবার গেলে পরে সেই টাকা দিয়ে আর ফেরত আসতে পারবে না। না তুই বলিস না তোর বর ইনকাম করুক বা না করুক, হ্যাঁ, প্রত্যেক মাসে তোকে 8,000 টাকা দেয়। এবার ভাব, প্লেনের মনে হয় নিম্নতম ভাড়া হচ্ছে 5 থেকে 6 হাজার টাকা, আমার মনে হয়, আমি জানি না, বলে দিলাম মনে হয়। তো 8,000 টাকা যদি প্রতি মাসে ইনকাম করে তাহলে ভাব গেল আর ফিরতে পারবে না, তাহলে কি হবে? তা তোর টাকাতে যাচ্ছে না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তোর টাকাতে, স্বামীর টাকাতে যদি আমরা বউরা চড়তে পারি তাহলে বউয়ের টাকায় স্বামী কেন চড়তে পারবে না? এটা কোনো অসুবিধা নেই, এটাতে আমি একদম মানি না। কিন্তু কথা হচ্ছে তুই যে তোর বরকে ইনসাল্ট করলি সেটা কিন্তু বুঝতে পেরেছি। <laughs> তুই তোর বরকে এখন নিজে ইনসাল্ট করছিস, এর আগে আমাকে দিয়ে ইনসাল্ট করিয়েছিস, এখন নিজে বসে বসে ইনসাল্ট করিস। অবশ্য আমাকে যেগুলো বলিয়ে ইনসাল্ট করিয়েছিস, সেই কথাগুলো তুই এখনও বলিস, শুধুমাত্র মুখের উপরে বলিস আর হাসি মুখে বলিস। সেই কারণে তোর বর বুঝতে পারে না যে তুই ওকে ইনসাল্ট করছিস, বুঝতে পেরেছিস? তো যাই হোক, আবার তোমরা দেখার জন্য বসে থাকো। এই যে নাপছি, ওই যে চলে গেল, বলছে স্বর্গ এখানেই। তুই স্বর্গ দেখে নিয়েছিস? কোনটা ভালো লাগছে? স্বর্গটা ভালো লাগছে না নরকটা ভালো? মানে তুই যেখানে থাকিস সেটা নরক, তাহলে ওটা যদি স্বর্গ এটা নরক, তো কোনটা ভালো লাগছে? স্বর্গটা ভালো লাগছে না নরকটা ভালো লাগছে? একটুখানি বলিস তো, বুঝলি? আচ্ছা, এবার আসি কমেন্ট সেকশনের কথা। আমাকে কেউ বলল যে ও মনে হয় কিছু সেট করে রেখেছে, কারণ ওর কমেন্ট বক্সে প্রথম ভিডিও ছাড়ার সাথে সাথে কমেন্ট আসছেই না, তারপরে গিয়ে কমেন্ট গ্যাদার হতে শুরু করছে, তাও খুব কম পরিমাণে, আর সব পজিটিভ কমেন্ট, সব পজিটিভ কমেন্ট, নেগেটিভ কমেন্ট থাকছেই না। হ্যাঁ, বসে বসে উড়াচ্ছে। বর তো এখন ভিডিও দিচ্ছে না, বর ভিডিও দিচ্ছে না, বরের এখন ওটাই মানে কাজ হয়ে দাঁড়িয়েছে, বউয়ের কমেন্ট বক্স পরিষ্কার রাখা, বুঝতে পারলে? বউয়ের কমেন্ট বক্স পরিষ্কার রাখাই হচ্ছে এখন বরের একমাত্র কাজ, আর বউয়ের টাকায় ফুর্তি করা একমাত্র কাজ। এই দেখো, আমরা যদি বউরা যদি বরের টাকায় ফুর্তি করতে পারি এবং সেটা গর্বের সঙ্গে মেনে নিই যে আমার বর বিশাল টাকা ইনকাম করে, অনেক টাকা ইনকাম করে, আমি আমার বরের টাকায় ফুর্তি করি, তোর বাপের কি? এই কথা যদি আমরা বলতে পারি, তাহলে একটা বর কেন বলতে পারবে না আমি আমার বউয়ের টাকায় ফুর্তি করি, তোর বাপের কি? বলতেই তো পারে, কিন্তু ও নিতে পারে না। আমরা তো বলি যে ওর বউ হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস, সেই কারণে এত কিছু করার পরেও চুপচাপ মুখ বুজে পড়ে থাকে, বউকে নিয়ে চুপচাপ পড়ে থাকে। তো আমাদের মহিলাদের মধ্যেও এরকম অনেক আছে, বর বাড়ি প্রচুর টাকা ইনকাম করে, বাইরে আইয়াশি করে আসে, অথচ বউ যেহেতু সমস্ত কিছু পাচ্ছে, টাকা পাচ্ছে, বাড়ি পাচ্ছে, ঘর পাচ্ছে, সমস্ত কিছু পাচ্ছে, তাই মুখে আঙুল দিয়ে চুপ করে পড়ে থাকে। থাকে না? থাকে তো। এটাই হচ্ছে বিষয়। ফুর্তি আইয়াশি কি শুধু পুরুষদের জন্য? মেয়েদের জন্য, মহিলাদের জন্য প্রযোজ্য। আর সেটার ফিতেটা কেটে আমাদের ওয়াইটিতে দেখিয়ে দিল এই যে সতী। হ্যাঁ, যেদিকে খুশি যাব, একদম চুপ করে পড়ে থাকবে জড় পদার্থের মতন তার হাজবেন্ড। তাতে কি আছে? মহিলারা যদি পড়ে থাকতে পারে জড় পদার্থের মতন, স্বামীরা পড়ে থাকতে পারবে না? We are proud of you সতী, তোর উপরে গর্ববোধ করি যে সমস্ত নারীদের অত্যাচারের বদলা তুই একাই নিয়ে নিয়েছিস তোর স্বামীর কাছ থেকে। কেন জানি না লোকে তোকে বদনাম করে, কেন জানি না তোর বরকে ভেড়া বলে সবাই। না না, তোর বর হচ্ছে শান্তশিষ্ট দুগ্ধপোষ্য, তুই একদম পুষে রেখেছিস। আর তুই হচ্ছিস একদম ফুর্তিলা মহিলা, যার কিনা যখন মনে হবে বাইরে গিয়ে বিরিয়ানি খেয়ে আসবো, যখন মনে হবে বাড়িতেই বলবো বিরিয়ানি বানাও, বানাও বিরিয়ানি, দেখো কত লোক বসে আছে বিরিয়ানি দেখার জন্য, তুমি বিরিয়ানি বানাও আমি খাবো, তুমি বিরিয়ানি বানাও আমি খাবো।
আর একটু সং চালাও, স্যাড সং। মনে পড়ে সেই দিনটার কথা? তোমরা বলো না কিন্তু আমি ভেতর থেকে কিছু বলছি, তোমরা সবাই দেখেছো, মনে পড়ে সেই দিনটার কথা? এ সত্যি মনে পড়ে? মানে গানের সাথে সাথে তোর এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যাচ্ছিল, যেই স্যাড সং শেষ হয়ে গিয়ে অন্য গান চলছিল, তুই আবার কি বলছিলি যে কি গান চলছে, গান চালাও, মানে মুড আনতে হচ্ছিল, মুড। আর সেই মুড আনার জন্য স্যাড সংটা খুব জরুরি ছিল, তাই না? নাটকও করতে পারিস, বাপরে বাপ, কিছু নাটকও করতে পারিস। যা নাটক করেছিস, যা ভেলকি লোককে দেখিয়েছিস, তুই কি বলবো, ওই সিটে বসা নিয়ে একটা ভিডিও কর না, তাই লোকে হাব গাব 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 করে দেবে। আর মিথ্যে কথা কেন বললি টাইটেলে? তুই মিথ্যে কথা কেন দিয়েছিস যে তোর গান শুনতে শুনতে তোর হাজব্যান্ড ঘুমিয়ে পড়েছে? মোটেও না, তুই ভিডিও একটা স্ক্রিনশট নেওয়ার জন্য তোর বরকে জোর করে তোর কাঁধে মাথা রেখে তুই শুই চোখ বন্ধ করে রেখেছিস। মিথ্যেই তো জীবনটা তোর ভরা, খালি মিথ্যে দেয়, মিথ্যে গেলায় মানুষকে। আমার গান শুনতে শুনতে করিস তো একদিন গান, শুনবো, আছে নাকি যোগ্যতা গান গাওয়ার? গান গাওয়ার কথা বলছে, জীবনে তো শুনলাম না যে তুই গান করছিস। একটা গান শোনাস তো তুই, পারিস কি না দেখবো। তো চলো বন্ধুরা, খালি মিথ্যা কথা কয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, নেক্সট ভিডিও দেখার জন্য তৈরি থেকো। গাড়ি বুক করছি, ক্যাব বুক করছি, এই বুক করছি, সেই বুক করছি, আমরা গেলাম, এই তো নামলাম, হয়ে গেল একটা ভিডিও। বলছিল না যে আমার খুব ইচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত একটা ভিডিও দেবো, দুপুর থেকে সন্ধে পর্যন্ত একটা ভিডিও দেবো, সন্ধে থেকে রাত পর্যন্ত। তুই দিতে থাক, তুই দিতে থাক, তোর যতগুলো খুশি ভিডিও দিতে থাক। একটা ঘন্টা তুই কিভাবে কাটাচ্ছিস সেটা কর আর ভিডিও দে, সেটা কর আর ভিডিও দে। দিনে 24 ঘন্টায় কমসে কম ওই 7-8 ঘন্টা ঘুমাবি, বাদ বাকি যত ঘন্টা পড়ে রইলো সেই কটা ভিডিও দে না, কি অসুবিধা? তোর নেট, তোর ফোন, তাই না? আর দর্শকও তোর দেখবে, আর আমাদের কন্টেন্ট দিতে সুবিধা হবে। <laughs> চলো, টাটা।